গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী চলিতেছে যতদূর, শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দেব না তোমায় ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর। ধ্বনিতেছে চিরকাল অনাদন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্র অতি, তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিয়াছেন প্রাণপণে যেতে নাহি দিব। আয়ক্ষীণ দীপমুখে শিখা নিব নিব, আঁধারে গ্রাস হতে কে টানিছে তারে, কহিতেছে শতবার যেতে দিব না রে। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত্য ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সারমর্মটি হলো, এ পৃথিবীতে কোনো প্রাণী চিরস্থায়ী নয়, তবু এ পৃথিবী থেকে কেউ যেমন চলে যেতে চায় না, তেমনি সবাই সবাইকে ধরে রাখতে চায়, কিন্তু সবাই ব্যর্থ। ইহকাল ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে, এটাই জগতের বিধান।